রাস্তার দুপাশে ধানের জমিতে কত সুন্দর কচু শাক হয়ে আছে, সব টাটকা। আমার আম্মা কচু শাক উঠাচ্ছে আর আমি ভিডিও করতেছি। কচু শাক সাধারণত ধানের জমির বা আশেপাশে বা জঙ্গলের ভেতরেই হয়ে থাকে। আমিও একটু করে উঠাচ্ছি আর ভিডিও করতেছি। কচু শাক উঠানোর পরে বাড়িতে আসলাম। আসার পর দেখছি আমার বোনের মেয়েটা গাছ লাগাবে, সে মাটি তৈরি করতেছে। তো ভাবলাম যেখান থেকেও একটা ভিডিও নিয়ে নেই। গাছের ডাল কিনে নিয়ে আসছে, সেগুলো লাগাবে। আর এদিকে আলু মোটা মোটা করে কেটে তার ভিতরে হলুদ, লবণ, মরিচ, আদা, রসুন, জিরা বাটা একসাথে দিয়ে ভালোভাবে মেখে সিদ্ধ তুলে দেবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নতুন আর একটা ফ্যামেলি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তেল দিয়ে এগুলো এখন ভালোভাবে মাখে নেবে। তরকারি সাধারণত যত বেশি মাখা হবে ততই স্বাদ হবে। আমার ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড পেয়ে থাকেন গাড়ির, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার বাসাটা রাস্তার উপরে, সব সময় গাড়ি যাতায়াত করে। আমি রুমের দরজা জানালা বন্ধ করে দিয়ে ভয়েস দিই, তারপরও গাড়ির সাউন্ড চলে আসে। এগুলো ভালোভাবে মেখে ভিতরে অল্পটুকু পানি দিয়ে আগে সিদ্ধ করে নেবে। পরোটা, ভাত বা পোলাও দিয়ে খেতে খুব ভালো লাগে এগুলো। সিদ্ধ করার পর সেগুলো আবার কড়াইতে ভাজতে হবে। আমি সাধারণত এগুলো আমার বাসায় খুবই কম করি, বাড়ির থেকেই করে আনা হয়। এখন হালকা হালকা একটু পানি দিয়ে সিদ্ধ দিবে। এদিকে আবার আবর্জনাগুলো জমে রেখেছিল, সেগুলো আগে দিয়ে নেবে, তারপরে মাটি দিবে। সেগুলো ওই তৈরি করতেছে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি খুব ভালো একটা ভিডিও করতে পারি না, এডিটিং করতে পারি না, তারপরও চেষ্টা করি করার জন্য। গাছের ডাল কিনে নিয়ে আসছিল, সেগুলো এখন কেটে ছোট ছোট করতেছে, করে এগুলো মাটির ভেতরে লাগাবে। মাটিতে আগে পানি দিয়ে ভিজে নিয়েছে, নিয়ে এখন এগুলো ডাল লাগিয়ে দিচ্ছে। আর এদিকে আলুগুলো কড়াইয়ে তেল দিয়ে তার ভিতরে এখন এগুলো ভাজতে হবে। আমার ভিডিওটা কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমি কচু শাকগুলো কাটতেছি, কেটে বালতির ভেতরে রাখতেছি এগুলো ধোয়ার জন্য। কচু শাক আমার বাসার সবাই খুব পছন্দ করে। শহরে তো এগুলো পাওয়াই যায় না, গ্রামে থেকেই একটু খাওয়া হয়। এগুলো ভাজা হয়েই আসছে। এখন কড়াইয়ে তেলের ভেতরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়ে তার ভেতরে কচু শাকগুলো আগে সিদ্ধ করে রাখা ছিল সেগুলো এখন দিয়ে ভাজবে। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করব।
আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। এখানে একা একা এগিয়ে যাওয়া সম্ভব না, সবাই সবার পাশে থাকতে হবে, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম সবাইকে।